সজনে পাতার পাটিসাপটা না কখনো খেয়েছেন না কখনো দেখেছেন। এটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি, এতটাই মজা যে আমি ভাবছিলাম আর আমার ছেলেমেয়েরা একের পর এক খেয়েই ফেলছিল আর বলছিল যে আম্মু এটা খেতে এতটা মজা। তো যাই হোক, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি, আশা করি আমার সাথেই থাকবেন আর এই রেসিপিটা একবার হলে ট্রাই করে দেখবেন। আসলে খেতে কিন্তু অনেক বেশি মজা, আর সজনে পাতাতে প্রচুর পুষ্টিগুণ থাকে। তো একটা পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি যে এটা দেখতে কতটা লোভনীয় আর কতটা ইয়ামি লাগছে। তো আশা করি ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা আমার চ্যানেলে এখনও আছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। তো প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে সজনা পাতা। তো এখানে আমি নিয়ে নেব হচ্ছে আতপ চালের গুঁড়ো। এটা ভেজা আতপ চালের গুঁড়ো ছিল, আমি 2 কাপ আতপ চালের গুঁড়ো নিলাম। আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা সুন্দরভাবে উঠে আসে, দেখতেও ভালো লাগে। অনেক সময় দেখা যায় যে শুধু আতপ চালের গুঁড়োটা দিলে পিঠাটা ভেঙে যায়, উঠতে চায় না। তো এখানে আমি দিয়ে দেব হচ্ছে 3 টেবিল চামচ চিনি। চিনিটা কম বেশি করেও আপনারা নিতে পারবেন। তো 3 টেবিল চামচ মানে আমি এক চামচ দিয়ে দিতে দিতে অন্য চামচ দিয়ে আবার দিতে শুরু করেছি। 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দেব হচ্ছে অল্প একটুখানি লবণ। তো এখানে আমি লিকুইড দুধ দিয়ে যেহেতু আমি ব্যাটারটা গলিয়ে নেব, প্রথমে আমি 1 কাপ দুধ দিয়ে দিব। দিয়ে আস্তে আস্তে এটা মিশাতে থাকবো, কারণ দেখা যায় যে অনেক সময় বেশি পাতলা হয়ে যায়, আবার অনেক সময় বেশি ঘন হয়ে যায়।
তো অল্প অল্প করে দুধ দিব আর মিশাতে থাকবো, তাহলে দেখা যাবে যে ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আর যদি আমি একসাথে অনেকটুকু ঢেলে দেই তাহলে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে। তো আস্তে আস্তে করে দিব আর মিশাতে থাকবো। এখানে আমার 2 কাপের একটু কম লেগেছে। তো যেহেতু আমি রেস্টে রেখে দিব। আর হচ্ছে এটা ভেজা আতপ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো হলে কিন্তু পরিমাণে দুধটা একটু বেশি লাগবে। তো ভালো করে মিশিয়ে আমি সাইডে রেখে দিব। আর এর ঘনত্বটা কেমন হয়েছে সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন।
খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো সাইডে রেখে দিলাম। এখন আমি ভিতরে পুরের জন্য কিছুটা আতপ চালের গুঁড়ো নিলাম। তো বাটিটা কিন্তু আমার কম হয়ে গেছে, এখানে আমি 1/3 কাপের মতো আতপ চালের গুঁড়ো নিয়েছি। তো যেহেতু আমি ভিতরের পুরটা আতপ চালের গুঁড়ো দিয়েই রেডি করব, আপনারা ইচ্ছে করলে কিন্তু সুজি দিয়েও করে নিতে পারবেন। তো এখানে কিছুটা পানি দিয়ে আমি একটু গুলিয়ে সাইডে রেখে দিব, তাহলে সুবিধা হয়। অনেক সময় দেখা যায় যে যদি শুকনো অবস্থায় দেওয়া যায় তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর যদি একটু পানিতে গুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে পুরটা রেডি করা যায়। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে ভরে ভরে 3 কাপ দুধ। তো পরবর্তীতে আরও একটু দিয়েছিলাম, তো অবশিষ্ট যা ছিল। তো এখন আমি ভালো করে 3-4 বারের মতো ভালো করে দুধটা বলক তুলে নিব। আর ভিতরের পুরটা যদি যত বেশি দুধটা ঘন করে রান্না করবেন খেতে কিন্তু ঠিক ততটাই মজা লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 3 টেবিল চামচের মতো চিনি। চিনিটা কম বেশি করে নিতে পারবেন, কম হলে বেশি দিবেন, আর যদি বেশি হয়ে যায় তাহলে তার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর মিষ্টির ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে একটুখানি লবণ। তো দুধটা যখন মোটামুটি গরম হয়ে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুটো এলাচ, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন মোটামুটি আমি তিনবারের মতো যখন বলকটা উঠে আসছে তখন আমি এর মধ্যে যে আতপ চালের গুঁড়োটা গুলিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। আর অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। অনবরত নাড়তে থাকলে তাহলে আর দলা পাকার সম্ভাবনা থাকে না। আর এটা কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন প্রায় 1-2 সেকেন্ডের মধ্যেই কিন্তু ঘন হওয়া শুরু করেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত সজনে পাতার গুঁড়ো। তো সজনের পাতার গুঁড়োটা কিন্তু এমনি বাজারে কিনতে পাওয়া যায়, আবার ইচ্ছে করলে আপনারা রোদে শুকিয়ে গুঁড়ো করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচের মতো সজনে পাতার গুঁড়ো। তো পরিমাণে একটু বেশি দিলেও কোনো সমস্যা নেই। আর সজনে পাতায় কিন্তু প্রচুর পুষ্টিগুণ থাকে, এটা যে কোনোভাবেই খাওয়া যায়। সকালবেলা খালি পেটে শরবত বানিয়ে খেলেও কিন্তু অনেক বেশি উপকার। তো দেখার সৌন্দর্যের জন্য আমি একটুখানি ফুড কালার ইউজ করেছি। আমি 1 ফোঁটা ফুড কালার দিয়েছি, এটা দেখতে একটু বেশি ভালো লাগবে। তো ভালোভাবে মিশিয়ে আমি একটু ঘন হলে তারপরে কিন্তু চুলাটা বন্ধ করে দেব।
খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। তো ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমরা পিঠা ভাজবো এখন। তো দেখতেই পাচ্ছেন প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে তারপরে পেপার দিয়ে কিন্তু সুন্দর করে মুছে নিলাম এক্সট্রা তেলটা। তা এর মধ্যে আমি ব্যাটার দিয়ে দিব। এখানে আমি মেজারমেন্ট কাপ নিয়েছি, মেজারমেন্ট কাপ দিয়ে দিলে একটু সুবিধা হয়। হাফ কাপের যে মেজারমেন্ট কাপটা থাকে সেটাই কিন্তু আমি নিয়েছি, একদম মাপ মতো হয়ে যায় এক কাপ দিলেই। তো আমি চুলাটা মিডিয়ামে রেখেছি, 2-3 মিনিট মতো ওয়েট করব। তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সেই যে পুরটা রেডি করে রেখেছিলাম। তো পুরটা কম বেশি করে আপনারা দিতে পারবেন। তো এখন আমি এক সাইড থেকে ভাঁজ করে এভাবে পাটিসাপটার যে পিঠা তার শেপটা দিয়ে দিব। আর ময়দা দেওয়াতে কিন্তু পিঠাটা খুব সহজেই উঠে আসে এবং দেখতেও সুন্দর হয়। শুধু আতপ চালের গুঁড়ো দিলে অনেক সময় পিঠাটা উঠতে চায় না, তাই একটু ময়দা দেওয়ার চেষ্টা করবেন। তো একটা পিঠা কিন্তু আমার হয়ে গেছে। তো এভাবে আমি আবারও একটু টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম, যে টিস্যুর সাথে যেহেতু তেল আছে। তো আবারও আমি হাফ কাপের যে মেজারমেন্ট কাপটা আছে সেটা দিয়ে কিন্তু এক কাপ দিয়ে দিয়েছি। এতে দেখা যায় যে প্রত্যেকটা পিঠাই কিন্তু সাইজটা সুন্দর হয়, মানে খুব বেশি পাতলা হয় না, খুব বেশি মোটাও হয় না। তো আবারও আমি পুরটা দিয়ে পিঠাটা ভেজে নিচ্ছি। দেখেন কত সহজেই কিন্তু পিঠাটা হয়ে যাচ্ছে। আর এসব পিঠা কিন্তু বানাতেও ভালো লাগে, যে কোনো জিনিস যখন সুন্দর হয় তখন কিন্তু নিজের কাছেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন যে আমি একে একে তিনটা পিঠা কিন্তু ভেজে নিলাম। তো এভাবে আমি বানাচ্ছি, আমার বাচ্চারা একের পর এক পিঠা নিয়ে খাচ্ছে। আমি বলছিলাম যে আমি তো পিঠা ভিডিও করব, ছবি তুলব, তোমরা খাও না। তো তারপরেও তাদের কাছে নাকি খুবই ভালো লেগেছে, তারা খাচ্ছে আর আমাকে বলছে আম্মু কখন শেষ করবা, কখন শেষ করবা। তো যাই হোক, সব শেষে আমার কাছে যে কটা পিঠা ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো একটু ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করছি।
তো পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজা। আর এই রেসিপিটা আমার মনে হয় এর আগে কেউ শেয়ার করেনি। তো রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর একটা পিঠা ভেঙে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটা দেখতে কতটা সুন্দর। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। একবার হলেও এই পিঠাটা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।